কয়েকদিন যাবৎ অনেক বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির দিন মানে খিচুড়ি বিলাস, তার সাথে আরও অনেক মজার মজার খাবার দাবার। ফ্রাইডে স্পেশাল বৃষ্টির দিন উপলক্ষে কী কী মজার মজার খাবার দাবার রান্না করেছিলাম, তার সাথে কী কী খেয়েছিলাম, সেই সব কিছু আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। জানতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এটা আমার গত শুক্রবার মে 30 তারিখের ভিডিও ছিল। আকাশের অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো কী পরিমাণে বৃষ্টি হয়েছিল। মানে বেশ 3-4 দিন ধরে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি মানেই তো খিচুড়ি বিলাস। আমাদের বাঙালিদের বৃষ্টি হলে খিচুড়ি না খেলে তো একদমই চলে না। আর বৃষ্টির সাথে ছিল সেদিন শুক্রবার। শুক্রবার হলে তো সবার বাসায় কিছু না কিছু ভালো মন্দ রান্না করা হয়। তো সেদিন যেহেতু বৃষ্টি ছিল, তাই ভাবলাম খিচুড়ি রান্না করা যাক, তার সাথে ডিম ভুনা করব। প্রথমে আমি ডিম ভুনা রান্নাটা বসিয়ে দিলাম। এর জন্য আমি ডিম সেদ্ধগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, আর তার সাথে দুইটা ডিম আলাদা করে পোচ করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড ডিম সেদ্ধ করে ভুনা খেতে একদমই পছন্দ করে না, তাই তার জন্য আলাদা করে দুইটা ডিম পোচ করে রান্না করেছিলাম। বৃষ্টির দিন উপলক্ষে বাসায় যা ছিল সেগুলো দিয়েই খাবারের আয়োজন করেছিলাম। তো আমার ডিম ভুনা কিন্তু একদম রেডি। আমার ডিম ভুনা রান্না নিয়ে তোমাদের সাথে গতকাল একটি রিলও শেয়ার করেছিলাম। তার সাথে আমের দিনে তো আমের চাটনি না হলে একদমই চলবে না। আমি এখানে অল্প পরিমাণে আমের চাটনি রান্না করে নিয়েছিলাম। আর কি রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম এই কই মাছগুলো একটু ভাজা করে নেওয়া যাক। মাছ ভাজা কিন্তু খিচুড়ির সাথে খেতেও বেশ ভালোই লাগে। আমি মাছ ভাজাতে অল্প পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছিলাম আর কয়েকটা মরিচ দিয়েছিলাম। আর বাইরে এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে সারাদিন বৃষ্টি ননস্টপ চলছিলই। সারাদিনের ঝুম বৃষ্টিতে ঘরে বসে খিচুড়ি খাওয়ার স্বাদই আলাদা। সেজন্য আমি সেদিনকার মুসুরির ডালে খিচুড়ি রান্না করেছিলাম। এই খিচুড়িটা আমি কীভাবে রান্না করেছিলাম, কি কি ইউজ করেছিলাম, সেই সব কিছু নিয়ে আমার আগের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। যারা আমার খিচুড়ি রান্নার ভিডিওটা দেখতে চাও তারা আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। এদিকে এক চুলায় খিচুড়ি রান্না হতে হতে আমি আরেক চুলায় তেল গরম বসিয়ে দিলাম। আমি পাতলা পাতলা করে আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম। এই আলুগুলো আমি স্লাইস করে কেটে নেওয়ার পর অনেকক্ষণ লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর লবণ আর হলুদ ছাড়াই আলুগুলোকে ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। যখন আলুগুলো লাল লাল হয়ে যাবে তখন আলুগুলো একদম রেডি। এই আলুর চিপসগুলো খেতে কিন্তু খুব মজার লাগে। এগুলো তো শুধু শুধুই খাওয়া যায়, আর খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আলুর চিপসগুলো ভাজা হতে হতে এদিকে আমার খিচুড়ি একদম রেডি। আমার খিচুড়িটার মধ্যে আমি অনেকটা পরিমাণে ঘি ইউজ করেছিলাম আর পেঁয়াজ বেরেস্তা ইউজ করেছিলাম। বৃষ্টি স্পেশাল আর শুক্রবার স্পেশাল আমার রান্না বান্না করা কিন্তু একদম রেডি। আমি এখানে মাছ ভাজা, ডিম ভুনা, আলুর চিপস, তার সাথে চাটনি সব কিছু একসাথে রেডি করে ভিডিও করে নিচ্ছিলাম।
আর এগুলোর সাথে সেদিনকার মেইন আইটেম গরম গরম ধোয়া ওঠা বৃষ্টির দিন স্পেশাল খিচুড়ি তো আছেই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। প্লেটে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি নিয়ে নিয়েছিলাম, তার সাথে অনেকগুলো আলুর পাঁপড়, মাছ ভাজা, ডিম ভুনা আর লেবু নিয়েছিলাম। বৃষ্টির দিন স্পেশাল এসব মজা মজা খাবার দাবার থাকলে আর কি লাগে। আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়ে এরপর খেতে বসে পড়লাম। আলুর পাঁপড়গুলো কিন্তু একদম অনেক বেশি পরিমাণে মুচমুচে হয়েছিল। খিচুড়ির সাথে এমন আলুর পাঁপড় কিন্তু দারুণ লাগে। আর তার সাথে পেঁয়াজ বেরেস্তা করে যে মাছটা ভাজি করেছিলাম, সেটা দিয়েও খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগছিল। তার সাথে একটু একটু মরিচ কামড় দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগছিল। এখন চলে আসি হাঁসের ডিমের যে ভুনাটা রান্না করেছিলাম সেটায়। হাঁসের ডিম কিন্তু খেতে এমনি অনেক বেশি মজা লাগে, আর খিচুড়ির সাথে হলে তো কথাই নেই। খিচুড়ির মরিচটা খিচুড়ির সাথে হালকা করে ডলে নিয়ে তার সাথে অল্প লেবু চিপে নিয়ে খিচুড়ির মধ্যে ডিমের ঝোল আর ডিম ভেঙে নিয়ে মেখে খেয়ে নিচ্ছিলাম, দারুণ লাগছিল। বাইরে তো ঝুম পরিমাণে বৃষ্টি পড়ছে, ঘরে এমন গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি থাকলে আর কি লাগে। তো খাওয়া দাওয়া শেষে অল্প আমের চাটনি খেয়ে নিচ্ছিলাম। এমন মজার খাবার দাবার শেষে শেষ পাতে চাটনি না থাকলে তো একদমই চলে না। চাটনি খেতে খেতে আর বৃষ্টির ওয়েদারের সাথে তোমাদের সাথে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।